আপনারা জানেন তো, আপনাদের দৌলতেই তো সারা পশ্চিমবঙ্গবাসী দেখতে পাচ্ছে।
মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
একটু আগে আমার জেলা সভাপতি মলয় মহাজন বলেছেন, তা সত্ত্বেও আপনারা চাইছেন, তাই বলছি, এই নির্লজ্জ দুর্নীতিবাজ ধর্ষণকারী তৃণমূলের দলের প্রত্যেকটা নেতা যখন ধরা পড়ছে আপনাদের দৌলতে,
মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় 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 হায়। দিদির ভাইদের এত দাপট কিসের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। দিদির ভাইয়েরা এত উন্মত্ত কিসের মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
যেখানে ধর্ষণ তৃণমূলের নেতা, যেখানে চুরি তৃণমূলের নেতা, কিডনি চুরি তৃণমূলের নেতা, রক্ত চুরি তৃণমূলের নেতা, হসপিটালে দালালি তৃণমূলের নেতা।
আইনি প্রতিষ্ঠানে ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আইনের মতো কলেজে ধর্ষণ হচ্ছে কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
সুতরাং পশ্চিমবঙ্গবাসী এ দেখতে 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 ক্লান্ত হয়ে গেছে।
এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আর এদেরকে একমাত্র রাস্তায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি যেখানে যেমন ভাবে পারছে সারা রাজ্যে আন্দোলন গড়ে তুলছে।
এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। তাই তো বলি এই পুলিশ মন্ত্রী হায় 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 হায়। এই কসবায় ধর্ষণ হচ্ছে কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
আর তাদেরকে বাধা দেবার জন্য নির্লজ্জ বেহায়া পুলিশ কাল আমাদের সুকান্ত মজুমদারকে সারা রাত ভোর লালবাজারে বিনা দোষে বিনা কারণে বন্দি করে রেখে দিয়েছিল।
আইন কলেজে ধর্ষণ হচ্ছে কি কেন মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
আন্দোলনের চাপে বিনা শর্তে আজ সকালে সুকান্ত মজুমদারকে ছাড়তে বাধ্য হয় বেহায়া দলদাস তৃণমূলের পুলিশ বাহিনী।
তাই তো বলি দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
সারা পশ্চিমবঙ্গ জ্বলছে, চাকরিতে চুরি, খাদ্যে চুরি, রেশনে চুরি, ট্রেনের তৎকাল টিকিট কাটাতেও দু নম্বরই।
মুখ্যমন্ত্রী কিসের ভয়? এই মুখ্যমন্ত্রী কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়? এই মুখ্যমন্ত্রী কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়?
দেখবেন কেন্দ্রীয় সরকার তৎকালের জন্য নতুন একটি নিয়ম আনছে এই চোরদের থেকে নিষ্কৃতি পাবার জন্য।
এই ধর্ষক তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? এই ধর্ষক তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? তাই তো বলি দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফায় এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
আমাদের আজকে বহরমপুরে বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্রী মলয় মহাজনের নেতৃত্বে সারা পশ্চিমবঙ্গের নারী নির্যাতনের বিপক্ষে যে লড়াই চলছে ভারতীয় জনতা পার্টি, সেই ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে মলয় মহাজনের নেতৃত্বে আমরা আজকে এসেছি এই পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাবার জন্য।
মুখ্যমন্ত্রী হায় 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 হায়। পুলিশ মন্ত্রী হায় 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 হায়। দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পুলিশ তোমার কিসের ভয়?
এই পুলিশ প্রশাসন তাদেরকে ধরতে পারে না, তারা নিজেদের মা বোনের ইজ্জত রাখতে পারে না।
তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়?
ওই অনুব্রত মণ্ডল আপনাদের দৌলতে আমরা দেখতে পেয়েছি মা বোনের ইজ্জত দিতে শেখেনি, তাকে ডিফেন্ড করে।
বলি দাবি এক দফায় এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দফায় এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পুলিশ মন্ত্রী হায় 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 হায়।
আর আমাদের ভারতীয় জনতা পার্টির লোকদের যখন সুকান্ত মজুমদার বজবজে গিয়েছিলেন, পুলিশের সামনেই তৃণমূলের গুন্ডা বাহিনী আমাদের কর্মীদের উপরে মারধর করেছে, মহিলাদেরকে চুলের মুঠি ধরে টেনে নিয়ে গেছে রাস্তা থেকে, তখন পুলিশ এদের বাধা দিতে পারে না।
মুখ্যমন্ত্রী হায় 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 হায়। আইনের মতো কলেজে ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আইনের মতো প্রতিষ্ঠানে ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। কলকাতার বুকে আইন কলেজে ধর্ষণ হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
মহেশতলায় হিন্দুদের উপরে আক্রমণ হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে।
জবাব তোমায় দিতে হবে, তাই তো আমাদের দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
মোথাবাড়িতে হয়, পুলিশ দাঁড়িয়ে দেখে। শামশেরগঞ্জে হিন্দু নিধন, বাবা এবং ছেলেকে বাড়ি থেকে বার করে নিয়ে এসে হিন্দু বলে চিহ্নিত করে মার হয়েছে তৃণমূলের কাউন্সিলরের উপস্থিতিতে, তাদেরকে পুলিশ ধরতে পারে না।
দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মুখ্যমন্ত্রী হায় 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 হায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
অথচ ন্যায্য প্রতিবাদে ভারতীয় জনতা পার্টির কর্মীরা যখন রাস্তায় নামে তাদের জন্য এই পুলিশ শশব্যস্ত।
আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
এই জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে গতকাল থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে, তার আন্দোলন এই জায়গাতেও চলছে আমাদের নেতৃত্ব মলয় মহাজনের নেতৃত্বে।
আরজিকর থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হায় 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 হায়। পার্কস্ট্রিট থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
দুটো কথা আরো বলি,
এই কামদুনি থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে পুলিশ মন্ত্রী হায় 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 হায়।
আমাদের মুর্শিদাবাদের যত হেরিটেজ বিল্ডিং আছে, এই মাননীয় জেলা শাসকের মধ্যস্থতায় তাদের টেন্ডার করে বিক্রি করে দেওয়া হচ্ছে।
তাই তো বলি দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দাবি এক দফা এক, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ।
পশ্চিমবঙ্গের যে হেরিটেজ বিল্ডিং, সেই হেরিটেজ বিল্ডিং এর অন্তর্গত আমাদের মুর্শিদাবাদ এবং বহরমপুরের হেরিটেজ বিল্ডিং, কি করে এটা সম্ভব হয়?
মুখ্যমন্ত্রী কিসের ভয়? তোমার কে হয়? ধর্ষক তোমার কে হয়?
কালকে দেখেছেন সমবায় নির্বাচন, সেলফ হেল্প গ্রুপের নির্বাচন উপলক্ষে কোটি কোটি টাকা চাঁদা তুলে প্রতিনিধিকে নমিনেশন দেওয়া হয়েছে তৃণমূল দল থেকে।
মুখ্যমন্ত্রী কিসের ভয়? মুখ্যমন্ত্রী কিসের ভয়? তোমার কে হয়? তাই তো বলি দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। কামদুনি থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
সেই নিয়ে মারামারি কাপাসডাঙ্গায় দেখতে পাবেন, হসপিটালে যান, এখনো দুজন মানুষ রক্তাক্ত হয়ে হসপিটালে ভর্তি হয়ে আছে।
পার্কস্ট্রিট থেকে কসবা জুড়ে ধর্ষকরা দাপিয়ে ঘুরে মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
তাদের জন্য এই পুলিশ কি করছে?
মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
তাদের অপরাধীকে পুলিশ কেন ধরতে পারছে না? তৃণমূলের দালালি দলদাস, দলদাস এই পুলিশ পশ্চিমবঙ্গ থেকে নিজের মান সম্মান রক্ষার্থে তাদের উচিত নিজেদের মা বোনদের কাছে, আগামী প্রজন্মের কাছে নিজেদের চেহারা তুলে ধরতে।
এই তোমার উন্নয়ন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ, তাই তো মুখ্যমন্ত্রী হায় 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 হায়। এই তোমার উন্নয়ন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ, পুলিশ মন্ত্রী হায় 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 হায়। এই তোমার উন্নয়ন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ, মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
তৃণমূলের দলদাস ছেড়ে ন্যায্য এবং নিরপেক্ষ বিচার ব্যবস্থা শুরু করুক। না হলে আগামী দিনে এই তৃণমূল রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকে গেছে, পুকুর বোঝাই, খাস জায়গা দখল, যেখানে সেখানে দোকানপাট বসিয়ে দেওয়া, বিজেপি কর্মীদেরকে মারধর, চারিদিকে নৈরাজ্য।
আরে তাই তো বলি দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ, দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, দাবি এক দফা এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যদি ডাকতে ভয় নাই, ধর্ষকরা দাপিয়ে বেড়ায়, মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
এই নৈরাজ্যের অবসান একমাত্র পশ্চিমবঙ্গের মানুষ নিষ্কৃতি দিতে পারে 26-এর ভোটে ভারতীয় জনতা পার্টিকে এই পশ্চিমবঙ্গে নিয়ে এসে।
এই তোমার উন্নয়ন শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণ, মুখ্যমন্ত্রী হায় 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 হায়। সারা রাজ্য জুড়ে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
আপনারা সবাই জানেন পশ্চিমবাংলার কলকাতার কসবার একটি ল কলেজে
মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
একজন ছাত্রী ধর্ষিতা হয়েছে, যার বাবা তৃণমূল করে
মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়। মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
এবং সে ধর্ষিতা হয়েছে তৃণমূলের ছাত্রদের দ্বারাই ওইখানকার ওই কলেজেরই।
মহিলা মুখ্যমন্ত্রী হায় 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 হায়। চারদিকে এত ধর্ষণ হচ্ছে কেন?
কিছুদিন আগে কলকাতা আরজি কর কলেজের এক ডাক্তার সে ধর্ষিতা হয়েছে, তারপর তার বিচার আমরা এখনো পাইনি।
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। চারিদিকে এত ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে।
এবারে চিন্তার বিষয় হচ্ছে এটি, যেখানে আমরা বিচার চাই আইনের কাছে, সে আইনের কলেজে এবার ধর্ষণ হওয়া শুরু হয়েছে।
মুখ্যমন্ত্রী হায় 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 হায়।
তা আইনের কলেজেই আইনের ছাত্রীরাই যদি ধর্ষণ হয় আইনের ছাত্রদের দ্বারা, তাহলে গোটা পশ্চিমবঙ্গে বাকি সর্বত্র কি অবস্থা হতে পারে? আমরা এই উপলক্ষেই গোটা পশ্চিমবঙ্গের সমস্ত থানার সামনে আমরা বিক্ষোভ করছি। এটাই আমাদের বলার যে ডাক্তার উকিল কেউ এই রাজ্যে নিরাপদ নয়। ডাক্তার, উকিল, বিএ, বিএসসি, এমএসসি, নির্বিশেষে কৃষক, ব্যবসায়ী, সমস্ত শ্রেণীর মানুষের যত অভিভাবক অভিভাবিকা আছে, সবার মেয়েকে নিরাপদে রাখা তাই আমাদের এখন প্রধানতম একটা চিন্তার বিষয়। কারণ সবাই পড়াশোনা করবার জন্য কোথাও না কোথাও যাচ্ছে। আমাদের এইবারে আগের বারের থেকে চিন্তার বিষয় হচ্ছে এটাই যে ডাক্তার ধর্ষণ হওয়ার পর আমরা আইনের কাছে গিয়েছিলাম বিচার চাইতে, এবার আইনের কলেজে এই বিচারের এই হাল হয়ে যাচ্ছে। তাহলে এইটা আমাদের ভীষণ চিন্তার বিষয়। সেই জন্য আমরা মনে করছি যে গোটা পশ্চিমবঙ্গের সবাইকে একজোট হয়ে এই সরকারের বিরুদ্ধে লড়াই শুরু করতে হবে, একজোট হতে।